Hello friend, good morning. আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। দেশ কিংবা দেশের বাইরে ছোট এবং বড় সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। তো আজকের ভিডিওটি আমি এখানেই শুরু করলাম। এই যে সকাল সকাল মেয়ের একটু নাস্তা করে নেব, স্কুল যাবে। দশ দিন পুজোর ছুটি ছিল, তো আজকে স্কুলটা খুলেছে ওর। তো তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে তিনটা গ্যাস একসঙ্গে অন করেই তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন মশলাটা, এই মশলাটা এখানে আছে আলু, ডিম আর পেঁয়াজ, আর কিছু নেই। আর একটু চিকেনকে কুচি কুচি করে দিয়েছি। যখন আপনাদের কাছে কোনো সবজি থাকবে না তখন এরকম করে চাউমিনটা করে দেখবেন, খেতে ভালো লাগে, মন্দ লাগে না। তো এই যে আমি আমার মেয়ে তৈরি করে নিয়েছি, জানুন তো ওদের আট ঘন্টা ক্লাস, তাই দুটো বক্সে টিফিন দিয়ে দিই আমি। একটা দশটার সময় খাবে, একটা লাঞ্চ টাইমে খাবে। তো এখানটায় আমি টিফিনটা সাজিয়ে নিব। আজকে ওর কিছু ফল নেই, হয় স্কুলটা খুলে গেছে, আশিকের শরীরে প্রচণ্ড জ্বর, তাই আমরা যেতে পারিনি বাজার, তাই ফলটাও আনা হয়নি, একটু ফলও দিই। তো আশিকের প্রচণ্ড জ্বর, ও যেতে পারবে না, তাই আমি একটু বললাম একটু আস্তে আস্তে করে গিয়ে আমাকে গাড়িটা বের করে দাও, কারণ গাড়িটা আমার পক্ষে বের করা একদমই সম্ভব নয়, এত সরু গলির মধ্যে থাকে না। তো মেয়েকে নিয়ে চলে যাব, খুব খারাপ লাগছে, কারণ আমরা প্রতিদিনই তিনজনে একসঙ্গে যাই। তো আশিককে নিলাম না, হঠাৎ করে যদি মাথা টাথা ঘুরে যায় রাস্তা টাস্তায়, কারণ ওর শরীরে অনেকটাই জ্বর আছে না, তাই মেয়ে আর আমি চলে গেলাম। আজকে না কি করেছি, আমি আবার তাড়াতাড়ি স্কুলে গিয়ে পৌঁছে গেছি, দেখছি কেউ আসেনি। আবার একটু ওয়েট করে মেয়েকে ছেড়ে আবার বাড়ি ফিরে এলাম। এসে দেখি বসে আছে ওই রকম। তো ওকে আমি একটু ডিমের অমলেট করে দিচ্ছি যে একটু খাবে, খেয়ে ওষুধটা দিব ওকে। তাই তো সোজা ওকে খাইয়ে দাইয়ে বাকি আরও সব কাজ টাজ করে আমি সোজা এসে কিচেনে ঢুকে পড়েছি। আজকে কিচেনে না করব আমি কলার কোপ্তা দিয়ে মাছের ঝোল, সরি কাঁচা কলা।
তো এখানে কিছু কাঁচা কলা নিয়ে নিয়েছি, কিছু বলতে একটা কাঁচা কলাকে আমি তিন টুকরো করে নিয়েছি। এবার ওটাকে প্রেশার কুকারে সিদ্ধ করতে দিয়ে দিলাম। আর এখানে কিছু মাছ মেখে রেখেছিলাম, সেই মাছগুলোকে একদম তেলটাকে অনেক গরম করেছি, একদম ভালো করে গরম করে মাছগুলোকে ছেড়ে দিয়েছি, কারণ মাছগুলো কড়া কড়াভাবে ভাজবো। তারপরে বলি এই মাছটা ফ্রাই হোক, আমি গিয়ে একটু করলা কেটে নিই। ও বাবা, করলাটা যেই বের করি সব পচে গেছে, আর একটাও ভালো নেই। এখানে না আড়াইশো নিলে কুড়ি টাকা আর পাঁচশো নিলে তিরিশ টাকা। ওই চক্করে আমি সব সময় পাঁচশোই নিয়ে আসি, আর করলা তো এত খাওয়া হয় না, না থেকে থেকে পচে যায়। তো এই যে দেখতে পাচ্ছেন মাছগুলো একদম লাল লাল কড়া কড়া করে ভেজে নিয়েছি, একদম ক্রাঞ্চি হয়েছে, দেখতে পাচ্ছেন, দেখেই বোঝা যাচ্ছে। এদিকে প্রেশার কুকারেও সিটি দিয়ে দিয়েছে, ওই তিনটায় কি দুটো সিটি দিলেই হবে, বেশি সিটি দেওয়ার দরকার নেই। তো এই যে কলাগুলো আমার সেদ্ধ হয়ে গেছে, তো কলাগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার কলাটাকে মেখে নিব ভালো করে। এত গরম না হাত দেওয়া যাচ্ছে না, তাই আমি একটা কাঁটা চামচের সাহায্যে এরকম করে ওই কলাগুলোকে প্রথমে ম্যাশ করে নিব। তারপরে দিয়ে দিব বেসন। বেসন বেশি দিইনি, অল্প পরিমাণে দিয়েছি। ওই একটি কলাতে ওই তিন স্পুন খানিক বেসন দিয়েছি আমি। তারপরে এখানে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা এসব কেটে রেখেছিলাম, ভালো করে মিক্স করে নেবো। তারপরে দিয়ে দেবো জিরা গুঁড়ো দিব, একটু লঙ্কা গুঁড়ো দিব, একটু হলুদ দিলেও চলে না দিলেও চলে, সেটা আপনার ওপরে ম্যাটার করে। আমার শেষ হয়েছিল, ওইটা একটু ঝেড়ে ঝুড়ে দিয়ে দিলাম আমি। তারপরে লবণ দিব, আর বেকিং সোডাটা একদম অল্প পরিমাণ দিব, কারণ সেজন্য একটু মুচমুচে টাইপের হয়। কারণ ওই সোডাটা না দিলে কি হয়, ওই যে একদম শক্ত হয়ে যায়, যখন রান্না করি না তখন একদম শক্ত হয়ে যায়। ওই জন্য হালকা একটু সোডা দিয়ে নিব, ওই তো নাইফের এক কোণে একটুখানি আর কি, এই রকম। তো ওটা দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। আর এখানে কড়াতে তেল গরম করতে দিয়েছি। এবার এক এক করে বড়াগুলোকে ছেড়ে দিব আমি। এই যে প্রথমে হাতে একটু জল নেবেন, নাহলে তেল নেবেন, নাহলে হাতে না চ্যাট চ্যাট করে লেগে যায়। তো আমি জল নিয়েছি, জল নিয়ে এক এক করে বড়াগুলো ছেড়ে দিব।
তো বড়াগুলো ভাজা হয়ে গেছে, একটু আলু দিয়ে দিব, কারণ আশিক আলু খেতে খুব ভালোবাসে, প্রত্যেকটা জিনিসে আলু খোঁজে। তো একটি আলু দিয়েছি আমি, বেশি দিইনি। এই আলুটাকে ওই তেলেই ভালো করে লাল করে ভেজে নিব। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে, খালি মুখেও খেতে পারবেন আপনি। এবার এটাকে রান্না করে নেব। প্রথমে দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিলে কি হয়, গন্ধটা খুব সুন্দর আসে, যেন মনে হয় বাঙালির রান্না, আমার খুব ভালো লাগে। তারপরে একটু দিয়ে দিব টমেটো কুচি। তারপরে টমেটোটাকে ভালো করে লাল করে ভেজে নিব। ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট, তারপরে আদা রসুনের পেস্ট, তারপরে আর বাকি যা যা মশলা দেয়, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, এইসব দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিব। আমার মশলা কষানো হয়ে গেছে, তো আর একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো। এর আগেও আপনাদেরকে বলেছি যে জল দিলে আমার মনে হয় মশলাটা একটু ভালো কষানো হয়। তো জল দিয়ে মশলা কষিয়ে নিয়েছি। এই যে জলটা পুরো মরে গেছে, মশলাটাও ভালো করে কষানো হয়ে গেছে আমার। এবার বড়াগুলোকে ছেড়ে দিব। বড়াগুলো এই মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নিব। এই যে বড়াগুলো ছেড়ে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। এবার বড়াগুলো নেড়ে চেড়ে নেওয়ার পরে যে আলুগুলো ভেজে রেখেছিলাম ওগুলোও ছেড়ে দিব আমি, ওগুলোকেও দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব আবার। আর বেশিক্ষণ নাড়বেন না, কারণ বড়া বেশিক্ষণ নাড়লে আবার ভেঙে যাবে। তারপরে হয়ে গেছে আবার হালকা জল দিয়ে দিব, একটু বেশি করে জলটা দিব, কারণ বড়াটা আবার ফুটে উঠতেও তো সময় লাগবে, ওটাও তো একটা সিদ্ধর ব্যাপার আছে, ওই জন্য একটু বেশি করে জল দিয়ে দিবেন। এই যে কলার খোসাটা দেখতে পাচ্ছেন, এটা আমি ফেলবো না, এটারও একটা রেসিপি হয়। এই যে দেখতে পাচ্ছেন কাঁচা লঙ্কা, রসুন এগুলো আমি করে রেখেছি, এটা দিয়ে চাটনি বানাবো। এই যে বানিয়ে ফেলেছি আমি, কত সুন্দর হয়েছে না, খুব ভালো লাগে। পুরো ওল চাটনি খেয়েছেন ওইরকম লাগে। তো এই যে রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করে নেবো আর কি। এই যে ভাত বেড়ে নিয়েছি। একটু গেছিলাম বাজার, বাজারে ফলমূল কিছু ছিল না, মেয়েটা স্কুল নিয়ে যেতে পায় না, এরকম দিয়ে দিচ্ছি খাবার দাবার, আবার স্কুল থেকে কমপ্লেন আসবে যে বাচ্চাকে কেন ফল দিচ্ছ না। তার জন্য আমি আশিককে বললাম চলো তো একটু বাজার যাই, বাজার থেকে ফল নিয়ে আসি। এখানের বাজার তো নয় যেন আগুনের গোলা, কি করব, তবু কিনতে তো হবেই, যেটা প্রয়োজন সেটা কিনতেই হয়। তো এখন কমলা লেবুর সিজন চলছে, কমলা লেবুটা একটু সস্তায় দিচ্ছে। কিছু কমলা লেবু নিয়ে এলাম, ওই কিছু বলতে ওই একশো টাকায় দশটা দিচ্ছে।
এখানে সব কিছু ওই কিলোতে নয়, ওই একশো টাকায় দশটা, পাঁচটা, আটটা এরকম করে ফলগুলো দিচ্ছে দেখছি। তো কিছু ফল নিয়ে আমি চলে এলাম। তো প্লিজ ফ্রেন্ড, আমার ভিডিওগুলো দেখবেন এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদেরকে বলেছি, আপনাদের একটি সাবস্ক্রাইব আমার কাছে অনেক মূল্যবান। তো আমার ভিডিওটি এই অবধিই ছিল, এখান অবধিই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই, আজ এখান থেকেই।